আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যারা বর্তমানে সৌদি আরবে নতুন আসবেন তাদের ক্ষেত্রে। তো আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে সৌদি আরবে তিন মাসের ভিসা এবং পনেরো মাসের ভিসা সংক্রান্ত নিয়ে একটা লম্বা একটা ভিডিও দিয়েছিলাম। তো ওই ভিডিওতে আমি আপনাদের মনের যে কোনো প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো এরপরে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই, সৌদি আরবে তিন মাসের ইকামার ভিসা আছে কিনা বা তিন মাসের ইকামার ভিসা কীরকম হবে, আমাকে এই দালালে তিন মাসের ভিসা দিবে বলছে, তিন মাস পরে আমাকে কাফালা করিয়ে দিবে বা আমাকে কাফালা হতে হবে। আবার অনেকেই পনেরো মাসের ভিসার কথা এরকমটাই বলে। আসলে এই ধরনের ভিসাগুলো কীরকম হতে পারে? তো আজকে এই ভিডিওতে তিন মাসের ভিসা সম্পর্কে আরও তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। যদিও তথ্যগুলো আগের ভিডিওর সেম ক্যাটাগরি, কারণ আগের ভিডিওটা যারা দেখে নেয় তারাই মূলত এই প্রশ্নগুলো করে। তিন মাসের ইকামা, আপনি সৌদি আরবে আসলে আপনি যেদিন সৌদি আরবে আসবেন সেই দিন থেকে আপনাকে সৌদি আরবের গভর্নমেন্টের পক্ষ থেকে নব্বই দিন অর্থাৎ তিন মাস আপনাকে একটা বৈধতা দেয়। আর সেটা আপনার আবশেরে, আপনি যখন আবশের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা রেজিস্ট্রেশন করবেন তখন আবশের অ্যাকাউন্টে সেই টেম্পোরারি তিন মাসের ওই ইকামাটা শো করবে। অনেকেই বলে যে ভাই, আমার আবশের অ্যাকাউন্টে ইকামা শো করে তিন মাসের, তিন মাস মেয়াদ আছে। আপনি সৌদি আরবে যেদিন আসবেন আপনাকে এয়ারপোর্ট থেকে একটা বর্ডার বর্ডার নাম্বার পাসপোর্টে লিখে দিবে, আবার অনেক সময় লিখে দেওয়া দেয় না। তো আপনি যখন সৌদি আরবের দালালের মাধ্যমে বা কোনো এজেন্সির মাধ্যমে ভিসা কিনে আসবেন, কোনো নিজস্ব লোক লোকের মাধ্যম ছাড়া, দালাল অথবা কোনো এজেন্সির মাধ্যমে এই ধরনের ভিসা দিয়ে যখন আসবেন, আপনাকে আসার পর আপনাকে কিন্তু এই তিন মাসের ভিসা, এটা কিন্তু আমি আবার বলি যে গভর্নমেন্টের পক্ষ থেকে তিন মাসের টেম্পোরারি ভিজিটর ভিসা বা এটা নব্বই দিন আপনাকে বৈধতা দেয়। আর সেটা আপনি যখন আবশের অ্যাকাউন্ট এই লগ ইন করবেন সেখানে আপনার এই ইকামাটা শো করবে। মূলত আপনি সৌদি আরব আসার পর আপনি যে দালালের মাধ্যমে তিন মাসের কন্ট্রাক্টে একটা ভিসা নিয়ে সৌদি আরব আসেন, চার লাখ, তিন সাড়ে তিন লাখ, চার লাখ, সাড়ে চার লাখ টাকা খরচা করে, আপনাকে মূলত কোনো রকম টাকা দিয়ে এই ইকামা বানিয়ে দেওয়া হয় না। তিন মাসের ইকামাটা সরকারের পক্ষ পক্ষ থেকে একদম ফ্রি।
এখানে এক টাকা খরচ হয় না। আপনাকে যদি দালালে বা আপনার এজেন্সি আপনাকে যদি সৌদি আরব আসার পরে তিন মাসের মধ্যে কাফালা হওয়ার জন্য একটা ইকামা নাম্বার বের করে দেয়, তাহলে সেই ইকামা নাম্বারটা আপনার কফিলের মাধ্যমে তুলে অথবা কোনো একটা এই মক্তব খেদামত বলে বা অফিসের মাধ্যমে এই নাম্বারটা তুলে দেয়। সেই নাম্বারটা দিয়ে আপনি অন্য যে কোনো জায়গায় কাফালা হওয়ার জন্য প্রয়োজন হয়, ঠিক আছে? কারণ ওই নাম্বারটা ছাড়া, ওই ইকামা নাম্বারটা ছাড়া আপনি কাফালা হতে পারবেন না। তো এখানে আপনি আসার পর যে বর্ডার নাম্বার থাকে, সেই বর্ডার নাম্বারের উপরেই আপনি তিন মাসের বৈধতা পাচ্ছেন। আপনাকে যদি কোনো দালাল বলে যে আপনি সৌদি আরবে এসে আপনি তিন মাসের ইকামা পাবেন, তিন মাস পরে বা তিন মাসের মধ্যে আপনাকে কাফালা হতে হবে বা আপনাকে কাফালা করিয়ে দিব, তাহলে আপনি কনফার্ম থাকবেন যে আপনি সৌদি আরবে আসার পর আপনাকে কোনো রকম ওই দালাল বা এজেন্সি আপনাকে কোনো রকম এই ইকামা দিবে না, ঠিক আছে? কোনো রকম ইকামা দিবে না। আপনাকে বলবে যে ইকামা দিবে, অবশ্যই সে আপনাকে ইকামা দিবে না। কোথায় থেকে দিবে? তার বাপের ইকামা আছে যে তিন মাসের ইকামা দিবে? তবে আপনার সাথে যদি এরকমটা হয় যে আপনাকে ছয় মাসের ইকামা দিব, তাহলে সেখানে আপনাকে একটা ইকামা দিবে। আপনি বুঝে নেবেন যে আপনাকে একটা ইকামা দিবে, অবশ্যই একটা ইকামা দিবে, যেহেতু ছয় মাসের কথা বলছে। এখানে আপনি আসার পর তিন মাস ফ্রি একটা ইকামা পাচ্ছেন, আর আরেকটা ইকামা অরিজিনাল যেটা ওয়ার্ক পারমিট এই ইকামা, সেটা আপনার তিন মাসের জন্য আপনাকে বানিয়ে দিবে। তাহলে কিন্তু আপনার একটা ইকামা হচ্ছে, ঠিক আছে? আর যদি আপনাকে বলে যে শুধু তিন মাসের ইকামা দিবে, তাহলে আপনি মনে করবেন যে তিন মাসের মধ্যে আপনাকে কাফালা হতে হবে বাধ্যতামূলক। আর না হয় আপনি এরপরে যদি ইকামা না দেয় তাহলে আপনি অবৈধ হয়ে যাবেন, একে টোটাল অবৈধ হয়ে যাবেন। পরবর্তীতে আপনি কাফালা হতে গেলে আপনার এই ইকামা নাম্বার তুলতে হবে। যদি তারা ইকামা নাম্বার না দেয়, দালাল কিংবা এজেন্সির পক্ষ থেকে যদি ইকামা নাম্বার তুলে না দেয়, তাহলে সেটা আপনাকে টাকা খরচ করে তুলতে হবে। চার পাঁচশো রিয়াল খরচ হয়ে যায় বা পাঁচ ছয়শো রিয়ালও অনেক সময় খরচ হয়। তো আপনি সেই টাকা খরচ করে আপনাকে ইকামা নাম্বার তুলে অন্য জায়গায় ট্রান্সফার হতে হবে। আর যদি কফিলের পক্ষ থেকে বা দালালে এজেন্সি যদি আপনাকে ইকামা নাম্বারটায় তুলে দেয়, তাহলে সেই নাম্বারটা আপনার টাকা খরচ করে উঠানো লাগবে না, আপনি অন্য জায়গায় কাফালা হতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। এই হলো তিন মাসের ভিসা বা তিন মাসের ইকামা ইকামার ভিসা। তো এই তিন মাসের ইকামা দিয়ে যারা সৌদি আরবে আসেন, ঠিক আছে, তারা এসে কিন্তু মানে নাইনটি নাইন পার্সেন্ট লোক বিপদে পড়ে, আর এক পার্সেন্ট লোক বিপদে না পড়ার সম্ভাবনা হয় একটাই কারণে, হয়তো তারা পুরাতন লোক আসে, না হয় তাদের আত্মীয় স্বজন কেউ আছে, তাদের সহযোগিতায় একটা ব্যবস্থা হয়, ঠিক আছে। অন্যথায় কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট লোক সৌদি আরব আসার পর বিপদে পড়ে, প্রচুর পরিমাণে বিপদে পড়ে। এবার আসি যে পনেরো মাসের ইকামা। আপনাকে যদি বলে যে পনেরো মাসের ইকামা দিবে, তাহলে এটা ঠিক আছে, আপনাকে পনেরো মাসের ইকামাই দিবে। পনেরো মাসের মধ্যে বারো মাস হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট যে ভিসাটা বা ইকামাটা, সেটা হলো ইকামা এক বছরের। আর ওই যে আপনি আসার পর তিন মাসের বৈধতা পান, সেখানে তিন মাস আর ওখানে বারো মাস, টোটাল পনেরো মাস। আপনাকে বলা হবে পনেরো মাসের ইকামা দিবে। কথিত পনেরো মাসের কোনো ইকামা হয় না, পনেরো মাসে কোনো ইকামা হয় না। ইকামা হয় সৌদি আরবে বারো মাসের। আর এটাকে দুই তিন ভাগ বা দুই ভাগ করলে বা চার ভাগ করলে বিভিন্ন মেয়াদে ইকামাটা বানানো যায়, ঠিক আছে। তো হয়তো হতে পারে চার মাস, তিন মাসের নয় ছয় মাসের, নয় বারো মাসের, নয় নয় মাসের, এরকম ভাগ করে বানাতে পারে। কিন্তু পনেরো মাসের ইকামা হয় না। আপনাকে বোঝানো হয় যে পনেরো মাসের ইকামা দিবে, এখানে বারো মাসের ইকামা আর তিন মাস ওই যে বৈধতা তিন মাসের নব্বই দিনকার সরকারি যে বৈধতা দিছে সেই তিন মাস, টোটাল পনেরো মাস ইকামা হইল, ঠিক আছে। এই হলো পনেরো মাসের ভিসা বা পনেরো মাসের ইকামাদারি ভিসা। আশা করি বুঝতে পেরেছেন। তো যারা আমাকে প্রতিনিয়ত জিজ্ঞাসা করেন এই বিষয়টা নিয়ে, আমি আরও একটা ভিডিও দিয়েছি, সেখানে আরও অনেক তথ্য দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে আসতে পারেন, ঠিক আছে। আর যারা ওই ভিডিওটা দেখেন নাই তারাই মূলত আমাকে এই প্রশ্নগুলো করছেন, আশা করি তারা এই প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। তিন মাসের কোনো এই ইকামা এই কোনো দালাল বা কোম্পানি কিংবা আপনাকে কোনো কফিল দিবে না। যদি দেয় তাহলে আপনার ইকামাটা হবে ছয় মাসের, আসার পর তিন মাস, তারপরে কোম্পানি থেকে যদি বা কফিল যদি আপনাকে তিন মাসের ইকামা বানিয়ে দেয় তাহলে ছয় মাস মেয়াদ পাবেন। যদি কেউ বলে যে আপনাকে ছয় মাসের ইকামা দেওয়া হবে, তাহলে মনে করবেন যে না, আপনাকে একটা ইকামা বানিয়ে দিবে। আর যদি বলে যে তিন মাসের ইকামা দিবে, তাহলে ভাববেন যে আপনাকে কোনো রকম ইকামা দিবে না, ঠিক আছে। আপনাকে মানে আপনার সাথে মানে টোটাল একটা সিটিংবাজি করছে। পনেরো মাসের ইকামা দিলেও কিন্তু একটা পর্যায় হয়, পনেরো মাসের ইকামা বলতে আপনাকে এক বছরের ইকামা দিল আর কি, এক বছরের বৈধতা করে দিল। এই এক বছরের ভিতরে আপনি চাইলে অনেক কিছু করতে পারবেন চেষ্টা করলে, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।